হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় সাড়ে ছটার। এখন ওই দূরে বিল্ডিংটাই দেখছেন, এখনও কিন্তু লাইট অফ হয়নি, লাইট কিন্তু এখনও অন আছে। তো এখন সাড়ে ছটা বেজে গেছে। আজকে একটু দেরি করেই উঠেছি। আর Reshmi আজকে স্কুল যাবে না, কালকে Reshmiর এক্সাম আছে। আর এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি আজকে, আর ফুলকপি নিয়েছি। আর এখানে আমি গ্যাসের মধ্যে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি নিয়েছি। এখন আমি রুই মাছগুলো সুন্দর করে ভেজে নেব। আর এই দেখুন, রুই মাছগুলো যিনি কেটেছেন তার মনে হচ্ছে হাত ফাত কেটে গেছে, এত পাতলা পাতলা পিস করে রুই মাছগুলো কেটেছে। আমার তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে কী পাতলা পাতলা করে কেটেছে। আমি ভয় পাচ্ছিলাম যে মাছগুলো না ভাজতে ভাজতে সব ভেঙেই যায়। যাই হোক, এখানে এবার একটু পেঁয়াজ কুচিয়ে নেব। একটু মাছ আর ফুলকপির তরকারিতে পেঁয়াজটা দিলে ঝোলটার টেস্টটা কিন্তু খুব দারুণ হয়, সেই হিসেবে। আর কিছু দেবো ধনে পাতা, টমেটো, আর আলু দেবো অল্প পরিমাণ, প্রায় একটাই আলু দেবো, বেশি আলু দেবো না, কেননা আলু খেতে কেউই ভালোবাসে না, সেই হিসেবে আলুটা অল্পই দিলাম। আজকে কিন্তু জমিয়ে অনেক কিন্তু রুই মাছ খাওয়া হবে। এখানে তো আমার ভাত রেডি হয়ে গেছে। আর এখানে ভাতটা এবার এই ঝাঁঝরিটার মধ্যে নামিয়ে নেব। এবার কিন্তু আমার ফুলকপিটা রান্না করার পালা। সাড়ে ছটা থেকে সাতটা পাঁচ হয়ে গেছে, কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে ফুলকপিটা রান্না করতে হবে। আর ফুলকপি রান্না করার জন্যে কড়াইয়ের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু অয়েল দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে ভেজে জলটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কপিটা আগে থাকতে অল্প পরিমাণ বয়েল করে রেখে দিয়েছিলাম, কপি আর আলুটা, সেই হিসেবে একসাথেই কপি আর আলুটা এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে কপিটা আমি ফ্রাই করে নেব। আর এখানে দাদা বলছে কপি, আলু, পেঁয়াজ সব একসাথে যে দিয়ে দিলে, আমি বলছি আজকে কিন্তু প্রচুর দেরি হয়ে গেছে সেই হিসেবে। আর এই তাড়াহুড়োর মধ্যে রান্না করা তো জানেন, কপিটা অল্প পরিমাণ ভাজা ভাজা করেছি। এবার এর মধ্যে মশলা হিসেবে কিছুই দিইনি, নুন আর হলুদ দিয়েছি, মশলাটা পরে দেব। এখন এখানে টমেটো কাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব। আর ফুলকপি আর রুই মাছের ঝোল খেতে কে কে ভালোবাসেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু জানাতে কিন্তু ভুলবেন না। এই ফুলকপি আর রুই মাছের মধ্যে অল্প পরিমাণ আদা দিয়ে এক চামচ মতো শুকনো রেড চিলি দিয়ে দিলাম, কেননা এর মধ্যে কিন্তু এখন কোনো মশলা দেব না, অ্যাড করব না। তার ওপরেই কিন্তু এবার আমি জলটা দিয়ে দিলাম। এবার কিন্তু এটা বয়েল হতে দেব।
আজকে কিন্তু ফুলকপিটা খুব একটা ঝোল রাখলাম না, অল্প পরিমাণ ঝোল রাখলাম। আর এইখানে দিয়ে দিলাম একটু এক চামচ হাফ চামচ মতো সর্ষের গুঁড়ো, কেননা এই সর্ষের গুঁড়োটা আমি বাড়িতেই বানিয়েছি নিজে। আর এই সর্ষের গুঁড়োটা কেন দিলাম, যেহেতু রুই মাছ আছে আর রুই মাছের সাথে সর্ষের গুঁড়োটা দিলে খুব সুন্দর খেতে লাগে, সেই হিসেবে হাফ চামচ সর্ষের গুঁড়ো দিয়ে আবার অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ওপর থেকে ধনে পাতার কুচি ছড়িয়ে দিয়ে দিলাম। এবার এটা পনেরো থেকে কুড়ি মিনিট মতো বয়েল হতে দেব। ততক্ষণ পর আপনাদের সামনে আবার আসব। তো চলুন বন্ধুরা, এখন পনেরো থেকে কুড়ি মিনিট বয়েল হতে দিলাম। তারপর আপনাদের কাছে আবার ফিরে এলাম। ফিরে আসার পর এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে কপিটা কতটা সিদ্ধ হয়ে গেছে। ভালোই কপিটা সেদ্ধ হয়ে গেছে। আর ভালো করে নাড়াচাড়া না করে এবার তাড়াতাড়ি মাছটা দিলেই আমি বাঁচি, কেননা মাছটা যতক্ষণ না দিচ্ছি কপিটা আর একটু সেদ্ধ করব, তারপরে মাছগুলোও সেদ্ধ হয়ে যাবে। তারপরেই আমার ফুলকপি মাছের ঝোল রেডি। আর এই দেখুন, এর মধ্যে এবার দেবো একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে সব কিছু অ্যাড করা আছে, যেমন জিরে, ধনে, গরম মশলা, ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ সব অ্যাড করে ভেজে ভালো করে গুঁড়িয়ে রেখে দিয়েছি। তাড়াহুড়ো করে রান্না করার জন্যে এটাই হচ্ছে সবথেকে ভালো প্রসেস। আর এই দেখুন, এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি আর দেখছি যে বাবা এত পাতলা পাতলা মাছ যদি ভেঙে যায় রুই মাছের মধ্যে তাহলে হয়ে গেল, সব গুলে যাবে। তো তা নয়, আমি খুব সাবধানেই ভাজবো। দাদা বলছে সবই তো ভেজে যা, মাছ ভাজা দিয়ে দিলে আর সবই তো দেখো গুলেই যাবে তুমি যাভাবে নাড়ছো। আমি বলছি না না, সব কিছু রান্নার কাছে ট্যালেন্ট থাকা দরকার, কিচ্ছু ভাঙবে না, সব মাছ গোটা গোটা থাকবে। আর ভাজার সময় কিন্তু একটা মাছ কিন্তু একটুখানি হালকাভাবে ভেঙে গিয়েছিল, তো সেটা কিছু হবে না। আর কপি না খুব একটা গলে গেলে একদম খেতে ভালো লাগে না, জানেন তো বন্ধুরা। সেই হিসেবে কপিটা হালকা হালকা বয়েল করে এবার এই মাছের মধ্যে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, এটাই সেদ্ধ হয়ে যাবে। তো আজকে দেখুন বন্ধুরা, রুই মাছ ফুলকপি রেডি। আর কার কার এই রকম রুই মাছ ফুলকপি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। এখন কিন্তু আমি চাপা দিয়ে দিলাম বন্ধুরা, আর গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এইখানে দাদা এখন গরম জল করছে, স্নান করবে, খুব ঠান্ডা ভোরবেলার দিকে। আর আমি বলছিলাম যে তুমি গরম জলে স্নান করছো, আমি কিন্তু রোজের ঠান্ডা জলেই স্নান করি। যেহেতু আমি বেলার দিকে স্নান করি সেই হিসেবেই আমি গরম জল নিই না। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ওই দেখুন বন্ধুরা, অনেকটাই রোদ উঠে গেছে এবার।
তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে বা নিউ রেসিপিতে দেখা হবে। আমি কিন্তু আপনাদের উত্তরের রাস্তায় বসে আছি। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান বন্ধুরা। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চটাচট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।